যে যাকে মহব্বত করে তার সুরে তার সুরতে সে নিজেকে সাজাতে চায়। যে যাকে ভালোবাসে সে তার মতো করে সাজতে চায়। আমাদের দেশের যুবকেরা খেলোয়াড়দের মতো করে সাজে কি সাজে না? আরো আসতে বলে, খেলোয়াড়ের ভালোবাসায় নিজের ঘর সাজায় কি সাজায় না? খেলোয়াড়ের মহব্বতে পোশাক পরে নাম্বার মিলায়। কেউ মেসির ভক্ত তো মেসির যে সুরতের পোশাক ওইটাই পরে, নাম্বার যেটা ওইটাই দেয়, পিঠের মধ্যেও ওই নাম লেখে। এর মতো নির্লজ্জ আর দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না। আমার গায়ের মধ্যে থাকবে আমার নাম শামসুদ্দোহা থাকবে। আমি যদি লিখি মেসি তো ধরে নিতে হবে আমার ন্যূনতম ন্যূনতম লজ্জা বলতে কিছু নাই। আমি আমার বাবা মায়ের পরিচয় ভুলে ভিনদেশি একটা চরিত্রহীনকে আমি আমার শরীরে ধারণ করব। ঠিকটা একটু আসতে হয়েছে, কারণ মেসি বলে কথা, কারণ চরিত্রহীন বললাম তো ওদেরকে এটা সহ্য করা কঠিন। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, সে শুধু চরিত্রহীন না, বরং চরিত্রহীনতাকে প্রমোট করার কাজে এরা নিয়োজিত। কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, তারপরও বলছি বোঝার জন্য। এদিকে তাকান, এদিকে তাকান। কয়েক বছর আগে মেসির বিয়ে হয়েছিল। কত বছর আগে বিয়ে হয়েছে? কয়েক বছর আগে। তো যখন বিয়ে হয়েছে, পত্রিকার মধ্যে ওদের জামাই বউয়ের সাথে আরো দুটো বাচ্চারও ছবি ছিল, ছিল না? তো ওই সময় আমি যে পত্রিকা পড়েছিলাম, পত্রিকার শিরোনাম ছিল বাবা মায়ের বিয়ে খেলেন দু সন্তান। বাবা মায়ের বিয়ে খেয়েছে কয় সন্তান? মাইক আমাকে শুনতে দিবে না। কয় সন্তান? তো পত্রিকার শিরোনাম দেখে আমার প্রথমে মনে হয়েছিল, স্বাভাবিক, আমি যদি এখন কোনো মহিলাকে বিয়ে করি, বাবা এই কথা যেন আমার বাসায় না যায়। তো আমার এখন আলহামদুলিল্লাহ 4 সন্তান। কয় সন্তান? আমি যদি এখন আরেকটা বিয়ে করি, তখন আমার সন্তানরা আমার সাথে খাবে কি খাবে না? আমি প্রথমে ভাবছিলাম হয়তো এরকম, সে আগে একটা বিয়ে করেছে, ওখানকার এই সন্তানগুলো, অথবা আমি যদি এখন কোন একটা মহিলাকে বিয়ে করি, বিধবা, দু সন্তান তিন সন্তান আগের স্বামীর ছিল, তো উনার সাথে সেই সন্তানগুলো আসলে তারাও যদি আমাদের বিয়েতে শরিক হয় তাহলে হতে পারে কি পারে না? তা আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় ঘটনা এই, হয়তো বাবার অথবা মায়ের সন্তান। পরে দেখলাম যে ইন্না লিল্লাহ, এই দুই সন্তান এই বাবার এই মায়ের, তবে এগুলা বিয়ের আগে। আপনারা এটা জানেন না? ও মাস তাও জানে। এরপরেও ভক্তি, এরপরেও ভালোবাসা। নির্লজ্জ, বেহায়া এবং চরিত্রহীনদের জন্য কোন মুসলমান ভালোবাসা দেখাতে পারে না। Bangladesh এ ওই প্রজেক্ট বাস্তবায়ন করা হচ্ছে সাকিব খানকে দিয়ে। আবার আমার এটা আবার নায়ক নায়িকার waz বানিয়ে দিয়ে না, বোঝার জন্য বলছি। লিভ টুগেদার, বিবাহ পূর্ব সন্তান নেওয়ার এই যে ধারণাটা, চলচ্চিত্র পাড়া কখনোই কোনো উদ্দিষ্ট মুক্ত নয়, উদ্দেশ্য মুক্ত নয়, বরং আমরা দৃঢ়তার সাথে বলি গোটা চলচ্চিত্র পাড়ার মাধ্যমে পশ্চিমারা তাদের সংস্কৃতি, হিন্দুত্ববাদীরা তাদের সংস্কৃতি আমাদের উপর চাপায় দেওয়ার জন্য নাটক সিনেমার মাধ্যমে আমাদের সন্তানদের মাথা নষ্ট করে, বিবেক নষ্ট করে তাদের সংস্কৃতি আমাদের এখানে চাপায় দিতে চায়। যুবকদের জন্য দায়িত্ব হলো দৃঢ়তার সাথে শপথ নিতে হবে, যদি কখনো শক্তি সামর্থ্য তৈরি হয় ওই এফডিসিটাকে জ্বালায় দিতে হবে। যদি বলে ঠিক না? এটা আমাদের এই প্রজন্মকে জবাই করে দেওয়ার কাজ করছে এই চলচ্চিত্র পাড়া, এফডিসি পাড়া এবং এই নোংরামির জায়গা থেকে মূলত পশ্চিমা সভ্যতাকে এখানে একের পর এক প্রমোট করা হচ্ছে। আওয়াজ দিয়ে বলে ঠিক না বলছে? এই জন্য এই চরিত্রহীন নায়ক একাধিকবার বিয়ে করেনি কিন্তু সন্তান নিয়েছে, বিয়ে করেনি কিন্তু সন্তান নিয়েছে, এটা পত্রিকায় ফলাও ভাবে প্রচার হয়েছে। এর পিছনে একটা মেসেজ দেওয়া উদ্দেশ্য, সেটা হলো এই লিভ টুগেদার ইজি। কেন এ পর্যন্ত তার কোনো বিয়ে পরবর্তী নারী নির্যাতনের মামলাও হয়নি, ধর্ষণের মামলাও হয়নি, কিচ্ছু হয়নি, বরং এখনো পর্যন্ত তাকে তার মতো করে প্রাধান্য দেওয়া হচ্ছে। এটাই মূলত পশ্চিমাদের প্রজেক্ট এবং ষড়যন্ত্র। মূল কথায় ফিরে আসি, হারিয়ে যাব আবার। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাহিরে আপনার থাকা, আমার থাকা, আমার চলা, আপনার চলা, আমার ফেরা, আপনার ফেরা, আমার খাওয়া, আপনার খাওয়া, আপনার ঘুম, আমার ঘুম, আমাদের কারো কোনো আচরণ কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। আরো আসতে বলেন।